ও মন্টু ভাই, মন্টু ভাই বাড়ি আছো?
দিলাম কারা গো আইছো?
এই তো আমরা সেই। হুম,
আমার সে টাকার গরু ছিল, একটু টাকার দরকার ছিল, তা তোমাকে আজ দুই দিন খুঁজে পাচ্ছি না। গরুটা নিয়ে যে টাকা কাটার দরকার ছিল।
ও ভাই, ও ভাইরা আবার চাকরি বাকরি করে তো, ওই আসলো টাকা পয়সা নিয়ে আসলো, মানে তা গরু ভালো খাইত নাই দিয়স তো।
না, গরু খুব যত্ন করেছি, সে গরু আইডে বছর হয়ে গেছে ওখানে, হঠাৎ করে তোমরা কিনে খেয়ে গেছো, আইডে বছর হয়ে গেছে।
যাক, হ্যাঁ যাক, কপাল খুলে যাক খালি আমার। ভাইকে তো কইলাম যে আমি তো ঠকাই না কারো। ও খালি ওখানে সেই টাকা পয়সা নাও নিয়ে তো আমাদের গরুটা দাও।
হ্যাঁ, টাকা পয়সা নিতে হবে, আমার টাকা খুব গরজ, আমি তোমাদের বলিলাম তো।
ও তাহলে ভাই দেন টাকা দেন।
গরুটা হঠাৎ করে আইডে বছর হয়ে গেল, সে আমার বিরাট এক আফসোস, এই আফসোস রাখা মতো না। তোমরা কিনে খেয়ে গেলে পরের দিন হলে আড়ে আইডে বাছুর।
হুম, এই যে তোমার এই টাকা টাকাই নাও।
তাহলে আমি আর গুনলাম না, তুমি তো গুনলে সামনের বারে, আমি আর গুনতেছি না টাকা, তুমি নিজে থেকে যখন গুনে দিলে আমি আর গুনতেছি না।
ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। হুম ভাই তাহলে টাকা পয়সা বুঝে পাইছো?
হ্যাঁ, টাকা পয়সা বুঝে পাইছি।
ও তাহলে ভাই কাছে দাও, গরুটা খুলে দাও, ভাইরা নিয়ে যাক, একটু দোয়া আমাকে দাও,
তাহলে একটু দোয়া আমা করে দি। হ্যাঁ, ভালো থাকুক, সুস্থ ভাবে থাকুক, কোন ভাইরা গরুটা নিয়ে যাক, বেঁচে দিয়েছি তো।
তারা পোষবে তো একটু। এই নাও ভাই, নাও নাও, এই নাও, যাও, খুব যত্ন করবা গরু কিন্তু খুব ভেতর গরু,
নেন ভাই।
ভালো করে যত্ন করে দিয়েছো।
হুম যাও যাও নিয়ে যাও, তাহলে তোমরা যাও, তাহলে আমি তোমরা যাও, যাও গরু বান্ধ যাও, আমি আসতেছি, বুঝেছো?
ভাই বসেন তাহলে এনে একটু,
ও তা বা ভর্তি করছে, এখন আমার সময় নেই, আমার তাবো জায়গা যেতে হয়।
তারপরে আইসেন যেহেতু বসেন।
ও তাহলে ওই যে সেই যে যে দশ হাজার টাকা, সে দশ হাজার দাও।
এই যে এখানে দশ হাজারই আছে, তুমি একটু গুনে নাও।
এটা গরু হইছে ভালোই করে পয়সা হইল আজকে। এটা পাট এটা পাটি পাইলাম, যাক ছেলে ফেলে নিয়ে চাইলে ডাইল ভাত খাওয়া যাবে না। এটা পাইলাম একটা শহরে পাটি বেশি যাই কয়টা টাকা হইলো। তাহলে বামন্টু ভাই তাহলে থাকো, আমি গেলাম, তাহলে আমি আবার গেলাম, আবার ওই পাড়ায় যাচ্ছে আমার একটা গরু দেখতে, বুঝেছো?
আচ্ছা যাও, আর গরু মরু বেচতে হলে কবানে দিবানে।
আচ্ছা আর গরু মরু বেচতে হলে কিনতে হলে আমার কইও, আমি কিন্তু আর সুন্দর দেখে গরু মানু কিনে বেচা কিনে বেচা কিনে দিবে না।
আচ্ছা আচ্ছা, তোমার কাছে গরু বেচলাম, ওই লোকটা যে দশটা হাজার টাকা ধরা খেলো, তা সে লোকটা তো জানতে পারলো না। আর আমি যে দশটা হাজার টাকা তোমার বেশিও দিয়ে দিলাম, যে তো আমার আমার মধ্যে যে আফসোসটা আছে সেটাও তো তোমার বলতে পারতিস না। আর ওই লোকটা যে এত বড় একটা ধরা খেলো, ওই লোকটা তো কিছু বুঝতে পারতিস না। শহরের তে আইছে আর তুমি তার এরম করে একটা বাঁশ দিয়ে দিলে, শহরের মানুষ পায়ে নিয়ে একদম নীরবতা ভাবে তুমি দশটা হাজার টাকা মাইর দিয়ে দিলে। আর তোমার মতো মালু দালালের দিয়ে আমি আবার গরু বেচপা নে, না না না, তার হবে না, তোমার কাছে আর গরু বেচবো না আমি।
হ্যাঁ
ভাই তুমি তো খুব খাটাখাটনি করে গরুটা কিনে দিলে,
তা তো দিলে, এখন তোমরা নিজেদের মানুষ কি আর করবো।
এই টাকাটা রাখো, চা মা খেয়ে নে, বাড়ি ছেলে পিলে যায় মিষ্টি টিষ্টি কিনে নিয়ে যায় নে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, যা দিলে এই এই যা দিলে এটাই কত।
দোয়া করে দিতে গরুটা ভালো হয়। তাহলে ভাই
হ্যাঁ গরু খুব, তোমার যে গরু কিনে দিয়েছি, গরু ও গরু খুব দামের গরু আর কমে কিনে দিয়েছি, খুব ভালো হবে না।
আবার যদি গরু মরু কিনি তাহলে তোমার কপালে ভাই।
তোমরা গরু মরু কিনলে শুধু আমার খবর দিবা, এই যে আমার এই যে ভাইস্তে আছে আমার শ্রেণী শুধু খবর দিবা, তোমার গরু আমি যে কিনে দিয়ে আসবা না।
হ্যাঁ আচ্ছা, যদি গরু কিনি তো আরো কটা কিনবো, কিনলে তোমার কাছ কপালে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আচ্ছা তাহলে যাও, তাহলে যাও।
আচ্ছা ভাই ঠিক আছে, গেলাম। হ্যাঁ আচ্ছা,
চল বলবো। আল্লাহ।
চাচা গরু কিনলে নাকি?
হ্যাঁ গরুটা কিনলাম,
গরু গরু তো ভালো হয়েছে। কত নিয়েছে?
সত্তর হাজার নিয়েছে।
সত্তর হাজার টাকা নিয়েছে।
হ্যাঁ তা কেন গরু কি খারাপ হয়েছে না?
কিনেছো মন্টু ভাইয়ের কাছ থেকে?
ওই মন্টু ভাইয়ের কাছ থেকে।
এ গরু তো আমিও দেখতে গেলাম চাচা।
তাই
তা গরু কি কারো মাধ্যমে কিনেছো?
হ্যাঁ মাধ্যমে কিনেছি,
কার মাধ্যমে?
ওই যে কিনলাম বলে মালু দালালের কাছ থেকে।
এই তো এই জায়গায় তো মারাটা খেয়েছো। গরু আমিও গেলাম দেখতে যে, তা আমি তো, তুমি তো জানো আমার বাড়ি এখনো পনেরো ষোলোটা গরু আছে।
কেন লোক? হ্যাঁ তা তো জানি।
তো আমি প্রথম প্রথম এসে ওই মালুদার কাছে আমি মারা খাইছি। ও দশ হাজার পনেরো হাজার করে খাই, এটা ডাকাত। ও কি মানুষ?
ওরে আল্লাহ, তাহলে কি সর্বনাশ কাজ করিস আমি।
ও ডাকাত। এ গরু তো আমি গেলাম, আমি পঞ্চান্ন দাম দিয়ে এলাম। তা আমার তো সে আর আর দুই হাজার টাকা দাম চাইলো আমার কাছে।
সন্ধ্যা হাই হতো তাহলে আমার কি ক্ষতি করে দিস কদিন চাচা, তাহলে কি করবা নে?
যাক হয়েছে কোনে মনে করো তো প্রথমে একবার মানুষ ঠেকি ঠেকেই তো শেখে।
হ্যাঁ সেই
তা তোমার ধরো যে প্রথমবার মানুষ সবাই ভুল টুল করে, তা তুমি ওইটাই মনে করে নিয়ে যাও, আল্লাহর নামে পোষো, দেখো তোমার আল্লাহ ওই টাকা তুই ঠকালেও আল্লাহ তোমার মানুষ,
হ্যাঁ ওই যে জায়গা জায়গা আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা। তুমি নিয়ে যাও যে পোষো। আর পরবর্তীতে যদি কোনোদিন গরু কিনতে যাও, একার মতো একা কিনবা, আর একটু হাটে ঘোরাফেরা করবা, গরু দাম টাম জানবা, ওইসব দালাল ধরে আর গরু কিনবা না।
হ্যাঁ তাই কর, দরকার নিজে লস খাবো কিন্তু দালালদের লস খাবো না।
না, এই মালু দালালের মতো হাতে পড়ে অনেক খামারি নষ্ট হয়েছে, অনেক খামারি নষ্ট হয়েছে।
হ্যাঁ
ঠিক আছে তাহলে যাও, ওকে।
আচ্ছা ঠিক আছে, খুলে।
আর রাত্রি চার দোকানে দেখা করে নে।
আচ্ছা ঠিক।